আজকে যাওয়ার কপালে কি আছে একমাত্র আল্লাহ জানে। এখানে ঢোকা নিষেধ, এরপরও দেখো ঢুকেছি। দেখো ভাই, তাহলে আবার এখানে কোনো অটো, একটা অটো দেখতে পাবো না, বুঝলে? এর মধ্যে যে আমার কপালে যে কি আছে একমাত্র আল্লাহ জানে ভাই। শুধু তোমাকে দেখাবার জন্য দেখো খালি গাড়ি আর গাড়ি। এই জন্য হাই রোডে উঠে না, এটা ওই যে বিটিআর রোড, ওই যে বিশ্ব রোড, হ্যাঁ বিশ্ব রোডে আপনার ভালো করে দেখায়। এই দেখেন, দেখছেন ওই অর্ধেক এসে গেছি ফ্লাইওভারের, আপনাকে দেখানোর জন্য দেখেন, দেখেন দেখছেন। কিন্তু আপনাকে জানার এই পিছনে হলো সেনাবাহিনী ক্যাম্প, এটা সেনাবাহিনী ক্যাম্প, অনেকে চেনে অনেকে চেনে না। তা ভিডিওটার সাথেই থাকো। আমরা অনেকেই ভাবি যে মনে হয় অটো মনে হয় সব জায়গায় চলে, ঢাকা শহরে যেখানে খুশি সেখানে মন চায়। আরে ভাই না, এই যে পোস্তগোলা ব্রিজ, আমি আপনাকে মানে সহজভাবে বুঝাই দিই। সেটা হলো ওই যে পদ্মা সেতু আছে না, পদ্মা সেতু যে হাইওয়ে রাস্তা, বিআরটিআই যে রাস্তা, এটা হলো পোস্তগোলা ব্রিজ। পোস্তগোলা না, অবশ্য পোস্তগোলা ব্রিজ বলে এটা, না হলে পোস্তগোলা ব্রিজ, হাইওয়ে ব্রিজ। এখানে দেখতে পাবেন একখান অটো দেখতে পাবেন না, সিএনজি বাস মানে ইঞ্জিন চালিতগুলো চলবে, ঠিক আছে। কোনো অটো গেলে কিন্তু সাথে সাথে রেকার। এরপরেও একটু মানে আনন্দ করলাম যে কোনটা, যে 1200 টাকা রেকার করে করুক, যা আছে কপালে, আজকে আমি যাবোই যাবো, আর যাওয়ার সময় ভিডিও করবোই, যা আছে কপালে। আর আল্লাহর নাম নিয়ে তো শুরু করে দিলাম যাওয়া, যে আছে কি কপালে ভাই সেটা বলে বলতে পারলাম না, যে কপালে কি আছে সেটা বলতে পারবো না। রাতি যে এই দেখেন চতুর সাইডে কি সুন্দর ভাই, এই যে যে দেখেন সদরঘাট, সদরঘাট আছে না, এ কিন্তু ব্রিজটা প্রায় 2 কিলোমিটারের মতন দৈর্ঘ্য। আর ওই যে দেখা যায় নদীপথের যে কিন্তু সদরঘাট। তো আর এই যে বাউন্ডারি, ওটা হলো 1/1 রাস্তা, ঠিক আছে ভাই। ওর নিচে কিন্তু আবার সেনাবাহিনী ক্যাম্প আছে, সেনাবাহিনী ক্যাম্প বলতে কন্ট্রোল, এই যে ক্যান্টনমেন্ট, সেনাবাহিনী ক্যান্টনমেন্ট আছে। এরপরে মনে করেন যে এই যে ব্রিজটা, এখানে গতিসীমা অনেক রাখতে হয়। আমি তো অটো চালাই ভাই, ঠিক দেখতেছেন গতিসীমা কত, 36 37, আমার বেশি গতি যাওয়া যায় না, কারণ আর এক হাত দিয়ে ক্যামেরা মানে ভিডিও করতেছি। আর এই যে ব্রিজের উপরে অনেক সুন্দর একটা জায়গা ভাই, আবার অনেকে প্রেম প্রীত করতে আসে, হ্যাঁ অনেকেই প্রেম ভালোবাসা করতে আসে, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতেছে, জোড়ামানিক আছে, সব জোড়ামানিক থাকে এখানটায়। হ্যাঁ তো শুক্রবার দিন আসলে আরো দেখা যায় ভালো। তা আমি মনে করেন যে অটো চালা অবশ্য সব জায়গায় অটো পারমিশন নেই, ঢাকা শহরে নেই। আমার এই মানে আমি অসুস্থ তো ভাই, আমার একটা পর একদিন বলবো আমি যে কিসে অসুস্থ। তো আপনার এই যে একটা জামা আছে ওই সিটি কর্পোরেশনের জামা, ওইটা গায়ে দিলে সব জায়গায় যাওয়া যায়। আশা করি আমার ধরবে না, কারণ আমার গায়ে পোশাক আছে। তো এই যে ব্রিজটা ওটা নিষেধ, কারণ আপনার অসুস্থ হোক যাই হোক এই ব্রিজটা ওটা নিষেধ। আর সব থেকে ভালো কথা কি ভাই, মানে পরিবেশটা ভাই সেই লাগে ভাই। এই জায়গায় যারা যারা ঢাকা শহরে চেনেন, আমি যেহেতু এখন বর্তমান ঢাকা শহরের সার্ভারের ভিতরে আছি, অনেকে হয়তো জায়গাটা চিনতে পারতেছেন, আবার অনেকে চিনতে পারবেন না। তো আমি তাদের ক্ষেত্রে বলি, যারা চিনেন না, এই জায়গাটা যদি কখনো আসা হয় পোস্তগোলায়, মানে ওই যে যাত্রাবাড়ি, এরপর সায়দাবাদ, ঠিক আছে, মানে মেন ঢাকা শহর ঢুকতে গেলে কিন্তু এইটা আসতে হয়। ওহো, আরেকটা কথা, আরেকটা ব্রিজ আছে বাবুবাজার ব্রিজ, তো এখানে লাইনি গাড়িগুলো যায় না, কারণ ওখানে হলে প্রচুর জ্যাম থাকে, যার কারণে মানে যাওয়া হয় না। তো আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগছে। আমি জানি না ভালো লাগছে কিনা, কারণ হাতের 5 আঙুল সমান না।
তো যতটুকু পারলাম চেষ্টা করলাম। আর সামনে এই যে পুলিশ আছে, পুলিশ চেকিং হবে, ঠিক আছে ভাই, যার কারণে ক্যামেরাটা অফ করে রাখতে হবে ভাই। তো আমি সবসময় চেষ্টা করি আপনাদের কিছু দেওয়ার জন্য, জানি না মনের মতো হতে হয় কি না, তো চেষ্টা করি। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, দোয়া করেন আমার জন্য, আমি যেন আপনাদের সাথে সবসময় আনন্দ করে চলতে পারি, সবসময় যেন এরকম কিছু দিতে পারি কম বেশি। আর আমি আমার ফানি চ্যানেল হাসির ট্যাবলেট সবসময় চেষ্টা করি মানুষের কিছু দেওয়ার জন্য, যেহেতু আগে কন্টেন্ট ক্রিয়েট করতে এখন করি না। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।